আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো দেশি জাতের ব্লাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। তিনটা মা বাচ্চা সহ এবং দুইটা একটা মা বাচ্চা সহ ছাগলের দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ভাই তিনটা বাচ্চা মা সহ?
15,000 ভাই।
কত?
15,000।
15,000 চাচ্ছেন।
15,000।
কত বলতেছে কাস্টমার?
এখনই আসলাম ভাই।
এখনই আসলেন হাটে?
এখনই আসলাম।
মানে এখন দাম বলে নাই কাস্টমার?
এখনো বলেনি।
আর বিক্রি করার টার্গেট ভাইয়া?
12-13।
12,000 হলে তিনটা বাচ্চা মা সহ বিক্রি করবেন টার্গেট।
তিনটা বিক্রি করবো।
আর কি বাচ্চা ভাইয়া তিনটা?
দুইটা হাইলন, একটা পাড়া।
দুইটা হাইলন, একটা পাঠা।
একটা পাড়া।
কতদিন বয়স হবে বাচ্চার?
এক সপ্তাহ, 6 দিন।
6 দিনের বাচ্চা। আপনার নাম্বার আছে?
নাম্বার নাই ভাই।
নাম্বারটা দিলে ভালো হতো, অনেক দর্শক আমাদের ভিডিও দেখে বাচ্চা নিতে চায়, তিনটা চারটা আলা মাওয়ালা, তো এই জন্য।
মোবাইল
ঠিক আছে, যেহেতু নাম্বার নাই কিছু করার নাই। নাম্বার দিলে ভালো হবে, কেন অনেক লোক এমনও আছে যে ফোন দিয়ে বাচ্চা নিতে চাবে, মা বাচ্চা তিনটা বাচ্চা।
number mobile 01782270573।
দর্শক কেউ যদি নিতে চায় তিনটা বাচ্চা মা সহ, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের যদি হাটে যদি বিক্রি হয়ে যায় তো কিছু করার নাই, যদি ফেরত যদি যায় বাসায়, বাসায় আরো আছে,
আরো আছে, বাসা আরো আছে,
কয়টা বাচ্চা লা?
দুইটা তিনটা করে আছে,
তিনটা দুইটা মা বাচ্চা সহ আছে, কেউ নিতে চায় তো দিতে পারবেন।
পাবেন।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাই?
দাম তো চাইছি 18,000 ভাই।
18,000 চাচ্ছেন মা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসি বাচ্চা, একটা বুড়ানি।
কত বলে কাস্টমার?
13.5, 13।
13 13.5 বলতেছে। আর বিক্রি করার টার্গেট?
আমি তো 15 হলে বেঁচে দেবো।
15,000 হলে বিক্রি করবেন টার্গেট। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বেশি দিন নয় ভাই, 2 মাস।
2 মাসের বাচ্চা।
হুম।
মাটা কয় দাঁত ভাইয়া?
মা দাদা ছয়টা, 6 দাঁত।
মাটা 6 দাঁত।
হুম।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাই মা বাচ্চা সহ?
এটা সেট পুরো 12,000।
12,000। কত বলে কাস্টমার?
এই 8,000 8,500 বলে।
আর বিক্রি করার টার্গেট?
এই 10,000।
10,000 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন টার্গেট। কি বাচ্চা ভাইয়া?
দুটা হাইলন।
দুইটা হাইলন মেয়ে বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চার?
এই 1 মাস।
1 মাসের বাচ্চা। মাটা কয় দাঁত ভাইয়া বয়স?
6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেটটা?
জোড়া 13,000।
13,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
8,000 করে, 8.5 করে, 9 করে,
8,000 বলতেছে। টার্গেট কত বিক্রি করেন?
9 পার হ্যাঁ।
9 পার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, না ঠিকই আছে।
বেশি হয়ে যাচ্ছে না দাম? ওদিকে ভিডিও করলাম তো দুইটা বাচ্চা মা সহ 10,000 টার্গেট, 9,000 এভাবে দিচ্ছে তো এই জন্য। কি বাচ্চা?
এটা হাইলেন বাচ্চা।
কতদিন বয়স হবে বাচ্চা?
বয়স কত? 2-3 মাস এনকা হাইয়েস্ট।
মানে 1 মাসের বাচ্চা হবে যতটা সম্ভব না।
এক মাস এনকা, এক মাস হয়নি।
জি জি। আর মাটার বয়স কত ভাইয়া?
ওর মা কয় মাস?
কয় দাঁত তো?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত, তাহলে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
ঠিক আছে ভাইয়া, 9,000 টার্গেট না বিক্রি করা?
হ্যাঁ, 9,000 বিক্রি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন মা বাচ্চা?
বাচ্চা উড়ানি চাইছি তো 5500,
মানে 5,500 টাকা চাচ্ছেন। আর কত বলতেছে কাস্টমার?
200 কম 4000, 4000 করছে।
200 কম 4,000, 4,000 কাস্টমার বলতেছে। আপনার টার্গেট বিক্রি করার?
আমরা তো 4500 টাকার কম দিয়ে চাইছি না।
4,500 হলে বিক্রি করবেন। 4,500 টার্গেট, 4,500। কি বাচ্চা চাচা?
হাইলন বাচ্চা।
মেয়ে বাচ্চা। কতদিন বয়স বাচ্চা?
এটা আমার কিনে বখড়ি।
ও ব্যবসা করেন, খরিদ করে আবার বিক্রি করেন, মানে প্রথম বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক আছে। এই চাচা এই সেটটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 11,000।
11,000 মা বাচ্চা সহ 11,000 চাচ্ছেন। কি বাচ্চা?
এটাও বাচ্চা, হাইলন বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। কত চাচ্ছেন তাহলে দাম?
8,000 করেছে।
8,000 বলতেছে কাস্টমার। আর টার্গেট বিক্রি করা?
আমার তো আইডিয়া করছি যে 9,000 হইবে। এটা
টার্গেট 9,000 হলে বিক্রি করবে। বাচ্চার বয়স কতদিন হবে চাচা?
কতদিন হইবে?
হ্যাঁ,
1 মাস 1.5 মাস হইবে।
1 থেকে 1.5 মাসের বাচ্চা হবে। কোথা থেকে আসছেন আপনি?
শ্বাসকন্দর।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা?
13,000।
13,000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
8, 9,
8-9 বলতেছে কাস্টমার। আর বিক্রি করার টার্গেট লাস্ট,
11, 12 হলে দেবো।
মানে একবারে লাস্ট কত হলে?
12,000।
11,000 হলে। আপনি 11-12 বলছেন, তাহলে 11,000। কি বাচ্চা দুটা?
দুইটা হাইলন।
দুটা হালন বাচ্চা। কতদিন বয়স ভাইয়া?
খেয়াল নাই ভাইজান,
মানে বিক্রি বাসার না খরিদ করে বিক্রি করে?
বাসায় খেয়াল নাই, মনে নেই।
মানে মনে নাই কত দিনের বাচ্চা, যতটা সম্ভব না 1 মাসের বাচ্চা হবে।
ওইটাই
মাটা কয় দাঁত?
হাঁটা 4 দাঁত।
মাটা 4 দাঁত। কোথা থেকে আসছেন?
ঠাকুরিয়াট, দেবীগঞ্জ, দেবীগঞ্জ।
দেবীগঞ্জে বাসা। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন বাচ্চা দুটা?
হ্যাঁ। বাচ্চা দুইটা বা আমার সাড়ে আড়ি আর 4,500 আছে।
4,500 চাচ্ছেন। মাটা কোথায়?
মা নাই বা।
মাটা কি হয়েছে?
মাটা ওরা ধান খাইছে, হাগা ধরছিল,
মানে বিক্রি করে দিছেন, অসুস্থ হয়ে গেছিল মা, এজন্য বিক্রি করে দিছেন।
অসুস্থ হয়ে গেছিল।
বাচ্চা মানে কত কত চাচ্ছেন দুইটা খাসি বাচ্চা?
দুইটা খাসি বাচ্চা, দুইটা আমি 5,000 থেকে 4,500 আছে, আমার 3,500 আছে মানুষ।
আপনার টার্গেট বিক্রি করার
আমার 4,000 হইলে দেবো।
4,000 হলে খাসি বাচ্চা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় বাসা, কোথায় চাচা?
বাসা আমার আপিয়া।
রাবিয়া মিলে বাসা।
হ্যাঁ।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদেরকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।